শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলারই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা দেখো আজকে যে এই রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই রান্নাঘরটাতে আজকে একটা আমরা কিছু করতে চলেছি। কি করতে চলেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আমি দেখাবো তোমাদের আয়ুষের বাবার বুদ্ধির কামাল।
ওর বাবা সচরাচর অনেক বুদ্ধি নিয়ে মাথায় চলে, মানে কখন কি করতে হবে সেটা হচ্ছে, মানে যখন যেটা করতে হবে তখন সেটা করে দেখায় আর কি। তো যাই হোক, ও আমাকে আজকে চুলা বানিয়ে দেবে, তার সাথে আরও কিছু জিনিস বানিয়ে দেবে। ওই দেখো একদম পুকুর থেকে, পুকুরের ভেতর থেকে মাটি এক বালতি নিয়ে আসলো। বলে আজকে আর বিজনেসের কাজ সকাল সকাল ধরবো না, আজকে তোমাকে আগে চুলো বানিয়ে দেবো, কারণ তোমার চুলোটা অনেক দিন থেকে বলছে, আমি সত্যি অনেক দিন থেকে বলছিলাম। তো ফাইনালি ও কোনো কাজে ধরেনি, আগে সকাল সকাল চুলোর কাজে মানে চুলো বানাবে। তো আমাকে জায়গা দেখাচ্ছিল কোথায় বানাবে অ্যাকচুয়ালি। কালকে অনেক দিদিভাই কমেন্ট করেছে, এ বাবা তুমি মঙ্গলবার আমিষ খেলে ভুলে গেছো? না দিদিভাই, এটা না কালকে যেই ভ্লগ দেখেছো এটা সোমবারের ভ্লগ ছিল, আর মঙ্গলবারের দিন আমি কোনো রকম ভ্লগই করিনি। যেহেতু মঙ্গলবারে ভ্লগ, সরি বুধবারে ভ্লগটা গেছে, তোমরা ভেবেছো মঙ্গলবারের। আর হনুমান চল্লিশা পড়ার কথা নিয়ে বলেছো, আমি কিন্তু প্রত্যেক দিন পড়ি, কারণ আমি একটা দিদিভাইয়ের ভিডিওতে দেখেছি প্রত্যেক দিন হনুমান চল্লিশা পড়ে, অনেক পজিটিভ ভাইবস, মানে পজিটিভের জন্য, পজিটিভ এনার্জির জন্য হনুমান চল্লিশা পড়তে হয়। তো আমিও কিন্তু সেই কথা চিন্তা করেই পড়ি আর কি। আর ভালোও লাগে প্রত্যেক দিন, প্রত্যেক দিন না পারলেও ধরো এক দুদিন গ্যাপ যায়, কিন্তু আমার যখন মন চায়, মানে আমি যখন একটু সময় পাই পুজো দিয়ে, আমি তখনই হনুমান চল্লিশা পড়ি, ঠিক আছে। কিন্তু আজকাল প্রায় সময় আমি হনুমান চল্লিশা পড়ছি, পড়তেও বেশ ভালো লাগে। আর পরে না, পড়ার পরে একটা সত্যি আলাদা একটা এনার্জি হয় জানো তো, খুবই ভালো লাগে, সেই জন্যই পড়ি। মঙ্গলবারের দিনটা তো ওই পুজো দেয়, মঙ্গলবারে তো আমি পুজো দিই না, তোমরা জানো। আর যদি মঙ্গলবার হতো তাহলে তো আমি দিতাম না পুজোটা। তো চলো বন্ধুরা, ভাগে ভাগে আমার খাবার বানানো হয়ে গেছে। বাবাকে দুধ চা করে দিলাম, মানে বাবা আমি আর কাকিমা দুধ চা খেলাম। আর লাল চা, লাল চা আর ডিমের টোস্ট আয়ুষের জন্য, তার সাথে এই ছাতুর শরবত আমার বরের জন্য। তো চলো বর আর তাপসের জন্য, তো সবার জন্য খাবার বানিয়ে নিলাম সকাল সকাল। আর সাথে আমার একটা জামাইবাবুও ছিল। তো ওই দেখো আয়ুষের পাপা পুরো ল্যাটা মেরে বসে পড়েছে, আমি ওটা নিয়েই হাসছি যে তোমাকে একটা বিছানা করে দিই, বিছানায় শুয়ে শুয়ে চুলোটা বানাও। পুরো দেখো মাটিতে বসে মনে বাচ্চা মানুষ যেমন করে কাদা খেলে, ও সেরকম করে কাদা খেলছে, মানে এরকম ও খুব মজায় বোধহয় বানাচ্ছে চুলোটা আর কি। তো এই যে জামাইবাবু খাচ্ছে।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। দেখো আজকে কত বছর থেকে মুখে পিম্পলস হয় না, এই দেখো অবস্থা। এই একটা হয়েছে, এই যে ভুরুর এখানে একটা হয়েছে, এই যে এখানে, ঠিক আছে। এমনি ঠাকুর গোটা মুখে নেই। তাপস, এই যে ছাতুর শরবত, আর একটা ঘোলটা লাগবে আর। তো প্রচুর এনার্জি নিয়ে কাজ করতেছি, ভীষণ রোদ উঠছে। তিনটা বিছানা এখন তুলতে লাগবে। এই ঘরের বিছানা মানে ছোটো ঘরের বিছানার বেড কাভার তুলবো, ওই ঘরের দুটো বিছানার বেড কাভারই তুলবো। তো তিনটে বেড কাভার পেতে তারপরে স্নান করে পুজো দেবো, দিয়ে তারপরে রান্না বান্না করবো, ঠিক আছে? আজকে একটু দেরি করে রান্না হবে। আগে বিছানাপত্র তুলি। কাকিমা গেছে সকাল সকাল রেশনে, সকালে এসেছিলো, কাজ বাজ করে গেছে রেশনে। তো প্রচুর কাজে অন্ধকার, তার মধ্যে চুলো বানিয়ে দিচ্ছে, কারণ রান্নাঘরটাও একটু ডেকোরেশন করতে হবে, অনেকদিন থেকে এইভাবেই পড়ে আছে, চুলোটাই করা হচ্ছে না, চুলোটা করব। আর চুলোতে রান্না বেশ মজাই আলাদা, ঠিক আছে? ওটা বেশ রান্না খেতেও ভালো লাগে, তাই না বলো? আইস বলে হ্যাঁ। তো চলো তাপসকে এটা দিয়ে নিই।
আমি চাইছিলাম আমি ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ করো তাহলে, বলো।
আমি সকালবেলা।
তা তুমি সকালে উঠো নাই কেন? তুমি এখন ওষুধ খাচ্ছ সেটা দেখাও, বলো।
ও কাল থেকেই আমাকে বলছিল মাম্মা আজকের ভিডিওটা কিন্তু আমিই শুরু করব সকাল থেকে। তো ও নিজে ভুলে গেছে, সেটাই এসে বলছে যে আমি ভেবেছিলাম আমি ভিডিও শুরু করব। ও আমাকে বলেছে মামা আমাকে কিন্তু সকালে ডাকবা, আমি আজকে তোমার ভিডিওটা শুরু করে দেবো, কারণ তোমাদের কমেন্টসগুলো আমি ওকে যখন পড়ে শোনাই তখন ও ভীষণ খুশি হয়, ভীষণ খুশি হয়, বলে আমাকে কত মানুষ ভালোবাসে মাম্মা, এমন করে বলে। তো যাই হোক, ও ওষুধ খাচ্ছে, আমি ওকে দেখিয়ে দেখিয়ে তো দিতে হয় না, একটু তাকিয়ে থাকতে হয় কী কী খাচ্ছে কী কী না খাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বললাম না আজকে তিন তিনটে বিছানা তুলবো, তো এই বিছানাটা দিয়ে শুরু করলাম। তো প্রথমে তো যেহেতু বেলা হয়ে গেছে, কি করব কি না করব বুঝে উঠতে পারছি না। আর যেদিন যেদিন আমরা এই বড় ঘরে শোবো সেদিন সেদিন এতটা বেলা হয় আমাদের উঠতে, মানে কি বলবো। আর ওই টিনের ঘরে শুলে একদম দেরি হয় না, একদম মিনিমাম ছটা সাড়ে ছটার মধ্যে আমি উঠে পড়ার চেষ্টা করি, কারণ রোদ উঠে পড়ে। আর টিনের ঘরে না দেখবে বাইরের যত আওয়াজ আছে সব শোনা যায়, তো তুমি আর শুয়েই থাকতে পারবে না বিছানায়। আর এই ঘরগুলোতে কী বলতো, সব জানলা দরজা বন্ধ থাকে, কোনো আওয়াজ শোনা যায় না বাইরের। তো চলো এই ঘরের বিছানাটা দিয়েই শুরু করি। আজকে আয়ুষও খুশি হবে যে এই ঘরের বিছানাটা পাতা হচ্ছে অনেক দিন পর, কারণ এতদিন এই বিছানা পুরো জাম ছিল ওই তোমার নাইটিতে, এই সেল করে করে এই না এই বিছানার নাইটিগুলো সব শেষ করা হলো আর কি। তো এবারে তো র্যাকটাও ফাঁকা হয়ে গেছে, র্যাকে আছে কিছু মাল। তো তো যাই হোক, তো এই বিছানাটা ফাঁকা হওয়ার পর ভাবলাম চলো তাহলে এটা পেতে দিই। আর কী চাদর পাতবো সেটাই বুঝে উঠতে পারছি না। এখন তো তিন তিনটা বিছানা, তিন তিনটা বিছানায় চাদর পাততে হয়। ভাবছি এই ঘরে একটা ফ্যান লাগিয়ে নেবো। কী বলো তো, আয়ুষ যখন আমরা যখন লাইভ করি, আয়ুষ আবার একা একা টিনের ঘরে একা থাকতে চায় না, কিন্তু তবুও থাকে, ঘুমিয়ে পড়ে, কিন্তু আমাদেরও খারাপ লাগে। তো আমি ভাবছি এই ঘরে একটা ফ্যান লাগিয়ে দেবো, যখন আমরা লাইভ চলবে তখন কিন্তু আয়ুষকে আমরা এই ঘরে ঘুম পাড়িয়ে দিতে পারবো, তারপরে দরকার পড়ে নিয়ে যাব। তো যাই হোক, কালকে অনেক দিদিভাই বলেছে ঠাকুর ঘর বানাও। হ্যাঁ দিদিভাই, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি, তবে একটু প্ল্যান করে বানাতে হবে, এটাই হচ্ছে কথা। তো প্ল্যানিং ছাড়া কিন্তু জীবনে চললে হবে না। আমরা প্ল্যানিং ছাড়া অনেক চলেছি, কিন্তু এখন আর সেটা হয় না। প্ল্যানিং ছাড়া চলা যাবে না, একটু প্ল্যান করেই চলতে হবে সব কিছু। তো দেখো ফাইনালি এই চাদরটা পাতলাম, এই চাদরটাই ভালো লাগছে এই বিছানাটায়। চলো এবার ওই ঘরে গিয়ে বিছানাগুলো বাকিগুলো পাতি আর কি।
বাইরে যে কি ঠাটা পড়ার রোদ দেখতেই পারছো। আর এই যে জানালা এই ঘরের কাটতে চাচ্ছি, যেই দাদাটাকে কাটতে বলছি সেই দাদা আবার দাদাদের কাজ করছে, তো ওই যে ঘরের মানে আমার ভাসুরদের, তো সেই জন্য বলে ওদের কাজটা একটু শেষ হয়ে গেলে তোদের কাজটা ধরবো আর কি। তো এই জন্যই আমরা অপেক্ষা করছি কবে এই ঘরের একটা জানালা কেটে দেয়। জানালা না কাটলে ভীষণ গরম ঘরটাতে। তো চলো বিছানাটা অনেক দিনই পেতেছি, এই চাদরটাও আমি চেঞ্জ করে নিলাম মোটামুটি যেই চাদর থাকে। তো তো চলো বন্ধুরা বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিচ্ছে। এখানে দেখো এই যে গোলাপি কালার চাদরটা পেতে কতটা ভালো লাগে, কিন্তু গোলাপি কালারের যদি পুরো টিনের ঘরটাকে এরকম করে সাজিয়ে নিতে পারতাম আরও বেশি ভালো লাগতো। সাজাবো সাজাবো, একটু অপেক্ষা করো, জানালাটা কাটা হলেই আমি পুরোটা সাজিয়ে নেব যতটা পারবো আর কি। তো বন্ধুরা একেতে তো শরীর খারাপ আছে, শরীর দুর্বল হয়ে যায় কাজ করতে করতে, মাথা মানে কেমন যেন লাগে। আর এই যে গলাটার মধ্যে দেখো কি যে আটকেছে গলার মধ্যে, আমি নিজেও বুঝতে পারছি না। কালকের থেকে গলার মধ্যে কি যেন একটা আটকে আছে। এত ভাত খাচ্ছি, এত মানে শুকনো ভাত খাচ্ছি, কতভাবে চেষ্টা করছি, গলার ভিতরে পারলে হাত ঢুকিয়ে দিচ্ছি, যার জন্য গলা ফুলে গলা ব্যথা হয়ে গেছে এত হাত ঢুকাচ্ছি বলে। যে দেখছি কি আছে গলাটার মধ্যে, মানে নর্মালি কাটা থাকলে হাত লাগে যে কাটা আছে, কিন্তু আমার হাতেও লাগছে না। জিনিসটা যে অ্যাকচুয়ালি কি আমার গলায় আটকে আছে আমি নিজেও বুঝতে পারছি না। একদম মনে হয় যেন ঢুক গিলতে পারছি না এরকম একটা। তো কালকে নিরামিষ ছিল, কালকে তো কোনো মাছ টাছ খাইনি, গলায় কাটা ঢোকার প্রশ্নই আসে না, কিন্তু কালকেই গলাতে আটকিয়েছে, জানি না কি। তো দেখি আজকে বের হয় কি না বের হয়, মানে আমি ঢুক গিলতে পারছি না এমন একটা অসুবিধা। আর গলা ফুলে ঢললে হয়ে গেছে একদম, মানে গলায় হাত দিতে পারছি না। তো দেখা যাক কি হয়, কি হয়েছে এটা। আগে ভিডিও করলে আমি কত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস তোমাদের ভিডিও করে দেখাতাম, কত রকম কন্টেন্ট তৈরি করে তোমাদের দেখাতাম, কিন্তু এখন চাইলেও যেন পারি না, কারণ আয়ুষের পাপা সাথে থাকে না। নর্মালি যেরকম রান্নাবান্না খাওয়া দাওয়া করি সেগুলোই করতে হয়, যার জন্য চ্যানেলটাও রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, কি করবো, আস্তে আস্তে দেখি কতটা কি করতে পারি, চেষ্টা করব। তো ভাবলাম চলো রান্নাঘরটাই একটু সুন্দর করি, তাহলে ভিডিওটাও একটু অন্যরকম হবে, তোমরাও হয়তো দেখবে, তাই না? তো চলো এবার বিছানাটা, এই চাদরটা পাতবো বলে ভেবেছি। এটা একটা পুরনো চাদর, যেহেতু আয়ুষ সবসময় এই বিছানাটায় পড়াশুনো করে, সবসময় যেহেতু ওঠানামা হয়, তাই এই চাদরটাই পেতে দিলাম আর কি। তো আজকে তিন তিনটা বিছানার চাদর পেতে আমি পুরো হাঁপিয়ে গেলাম, কারণ একসাথে এতগুলো বিছানা বুঝতেই পারছো। আর সব বেড কাভার নামিয়েছে, আজকে ধোয়া হবে না, বাড়িতে সার্ফ নেই, সার্ফ আনাতে হবে তারপরে। কালকে আমি সার্ফ লিখেছিলাম গালামাল খরচে সেদিন, কিন্তু ও আনেনি।
তো আজকেই সব লিখে দেবো এগুলো আনার জন্য আবার। তো ভুলে গেছিলো ওগুলো আনতে, না ও নাকি দেখেই নেই কাগজে। তো চলো কতগুলো কাপড় বার হলো একসাথে।
বন্ধুরা এইমাত্র পুরো স্নান টান করলাম, কি রোদ উঠেছে, দেখি ও কত দূর চুলা বানালো। ওই দেখো চুলা, লাভ চুলা বানিয়েছে, লাভ
হয়ে গেছে, হয়ে গেছে।
চুলা হয়ে গেছে। তাহলে আমি এখন কড়াই খুন্তি নিয়ে আসে মাছ ভাজা শুরু করে দিই।
শিলপাটাটা কই রাখবো? এই জায়গাটা,
শিলপাটাটা না না ওই পাশে না, এই পাশে, এই পাশে কড়াই তো ওই পাশে, এই যে এই পাশটায় করো শিল্পাটা রাখার জায়গা, আমার সুবিধা হবে।
এই পাশে কড়াই রাখার এদিকে
হ্যাঁ এই পাশটায়, ওই পাশে তো হাঁড়ি কড়াই রাখার জায়গা।
ওটা
এই জায়গাটা বসে উঠতে হবে, দেখো তো কি অবস্থা হয়ে আছে।
এই জায়গাটা এই জায়গাটা কড়াই রাখার ইয়ে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি কড়াই
হুম, হাঁড়ি কড়াই একটা হবে, কড়াই না হাঁড়ি,
একটা হবে না।
হুম, দুইটাই দেবো।
হুম, তো চলো এখন বসাবো রান্না। খুব খিদেও পেয়েছে, কি যে খাই, রান্নাও হয়নি আজকে। হ্যাঁ,
তো চলো বন্ধুরা, কাল যেহেতু নিরামিষ গেছে তো আজকে মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ। তো কাতলা মাছের ঝোল করব ভাবছি। তো মাছগুলোকে একটু হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এত মাছগুলো বড় বড় এনেছে কি বলবো তোমাদের। তো চলো এবারে মাছগুলোকে ভেজে নিই। মাছ দিয়ে ভাবছি একটুখানি আলু আর ঝিঙে দিয়ে করব ঝোল, আর তার সাথে কলমির শাক এনেছে, কলমির শাক করব, আর তার সাথে করব হচ্ছে ভাজা। মানে অনেকগুলো সবজি আছে, তিতা করলা, কাঁকরোল।
দেখো একটা কাণ্ড দেখাই, এই ঘর পুরো মোছা টোছা সব হয়ে গেছে, আর ওই যে আমাদের বিড়াল বাবা জীবন সব ফেলে দিয়েছে। এই দেখো ইঁদুর ধরছে, ইঁদুর। দেখো মোছা ঘরটাকে কি করলো। একদিকে আমরা চুপচাপ আছি যে ইঁদুরটা ধরুক, ও বাবা ও দেখি ঘর দুয়ার আউলে দিল, পুরো পুরো পরিষ্কার ঘরটাকে দিল আউলে। ওই এখনো বসে আছে। কি ইঁদুর টিঁদুর পাইস না নাকি? ইঁদুরের জন্যই কিন্তু এমন করলো। তো এখানে হচ্ছে সুন্দর মাছ ভাজা, অনেকদিন পর আজকে কাতলা মাছ আনলো, একদম মোটা মোটা পিস আর কি কাতলা মাছের। তো কাতলা মাছ নিয়ে আসা হলো, কাতলা মাছ ভাজা হচ্ছে। ওই দেখো বন্ধুরা, আমি পাটা রাখবো, শিলপাটা রাখবো দেখে, ওই দেখো একদম মাটি দিয়ে সমান করে দিল। এখানে শিলপাটা রাখবো, ঘোলা বালিশ হয়েছে হয়েছে।
খোলা পালিশ
হ্যাঁ,
মুছবা।
আর এই চুলোটা দেখো, চুলো হয় নাই এখন, এটা শুকাবে তারপরে।
আর ইট ইট থাকলে কি হয়, ইট থাকলে কি হয়, ইটের ভিতরে আছে ইয়া ইঁদুর টিঁদুর খাল করে নোংরা হয়, এটা থাকলে না কোনো ইয়া হবে না।
হুম হুম,
কত পরিশ্রম করে দিলাম তোমার জন্য,
ইস, তারপরে আমি পরিশ্রম করে যে তোমাকে রান্ধে খাওয়াবো।
বাবা।
তো ওই যে তোমাদের বললাম একটুখানি ভাজা করব, তিতা তিতা করলা বলছি আবার, মানে করলা, কাঁকরোল আর হচ্ছে পাকা পটল ছিল একটুখানি, যে পটলগুলো ফেলে দেবো, একটুখানি ভাজা করে নিই। তো সবগুলো মিলিয়ে একসাথে ভাজা করব। সবজিগুলো ফেলেতেও খারাপ লাগে আর কি, ফ্রিজে দুই তিনটা করে পড়ে থাকে, তো ওগুলো মিলেই সবগুলো ভাজা করছি আর কি। আর সাথে তো বললাম কাকিমা কলমির শাক কেটে দিচ্ছে, আর মাছের ঝোল করব ঝিঙে আলু দিয়ে, আর মাছের তেল হবে বেগুন দিয়ে।
আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে বললামই তো, একটু মাছ ভাজা আর মাছের তেল দিয়ে একটু ভাত খেয়ে নেবো। যদি আয়ুষ খায় আয়ুষও খাবে। কাকিমা মাত্র দুধ আর স্লাইস খেলো। তো চলো এখন মাছের তেলটাকে ভেজে নিই, বেগুন দিয়ে ভাজবো।
রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল বন্ধুরা, শুধু মাছ ভাজা হলো আর মাছের তেলটা হচ্ছিল। এই যে এটাতে বসালাম অল্প, এটাতে অল্প একটু গ্যাস আছে, দেখি কতদূর রান্না হয়। তো বন্ধুরা দেখো মুখ টুক ঘেমে লাল হয়ে গেছে একদম। তো আমাদের না খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। বিশ্বাস করো কাতলা মাছ <coughs> গরম গরম ভাজা, তার সাথে কাতলা মাছের তেল, উফ গরম গরম এত ভালো লাগছিল, মানে মানে ভেবেই ভালো লাগছিল যে গরম গরম তেল আর তার সাথে মাছ ভাজা, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো প্রথমে তো আমার তো মানে রাত্রিবেলা করে খাই না, তো খুব খিদে পেয়ে যায় আর কি, তার মধ্যে মাথাটাও কেমন ঘুরতে থাকে খিদেতে। তো তারপর আমি একটুখানি খেলাম, তারপর ভাবলাম আয়ুষ স্নান করছে তাহলে আয়ুষকেও দিয়ে দিই। তারপর আয়ুষের বাবাকে বললাম তুমি কি খাবা, বলে হ্যাঁ দিয়ে দাও তাহলে। তো ওকেও দিলাম। তারপর আয়ুষের বাবা যখন খাচ্ছে তা কাকিমাও খা, কাকিমা আবার দুধ স্লাইস দুধ খেয়েছে। আমি জানি কাকিমা একটু সকালে ভারী খাবার খেলে ভাতটা পরে খায়। তো যাই হোক বলেছি খাবে বলেছে, তো ঠিক আছে সবাই মিলে তাহলে একসাথে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে মনটা চাইলো কি না তাহলে রান্নাটা চারটার দিকে করি, এখন আর ইচ্ছে করছে না। এই দেখো কি গরম, ওই দেখো কি রোদের মধ্যে রান্না করছি, দেখো রোদের একটা পুরো ইসে আসছে। তো তারপরে আবার ভাবলাম যে থাক, যত রেস্ট নিব তত আবার আলসেমি লাগবে, যে আর উঠে রান্নাই করতে ইচ্ছে করবে না। তো লাইভ আসতে পারছি না কবে থেকে, এই শ্বাস প্রবলেমের জন্য ভীষণ শ্বাসকষ্ট হয়, সেজন্য লাইভে আসতে পারছি না। আজকেও বলতে পারছি না, আমার যারা বলছে আস যদি আসিস বলিস কখন আসবি, কালকেও বলেছে কখন আসবি, কালকে তো আসিনি। তো যাই হোক চলো এটা ভাজা হতে থাক। তারপরে এখানে ঝোলের জন্য সব রেডি, আমি মশলা টশলা যা আছে সব রেডি করে নিয়েছি। এই যে আলু, ঝিঙে, তারপরে টমেটো আর রসুনটা হচ্ছে শাকের জন্য। শাক বলতে আজকে হবে কলমির শাক, এই যে কলমির শাক আজকে রান্না হবে। তো কলমির শাক রসুন দিয়ে করবো। আর গলার মধ্যে কালকের থেকে যে কি একটা আটকেছে, আমি এত ভাত খাচ্ছি এত কিছু গিলছি, কিছুতেই গলার থেকে বেরোচ্ছে না।
গ্যাস আনার কথাটা বলতে ভুলে গেছি, না হলে আবার অনেকেই ভাববে এই বাবা এখনই তো বললে গ্যাস শেষ। তো আয়ুষের বাবা তখনই বলেছি গ্যাস মানে গ্যাস আনতে, তো পরে ভাত খাওয়ার আগে গ্যাসটা এনে দিয়েছে, এনে দিয়ে তারপরে ভাত খেয়েছে আর কি।
তো বন্ধুরা এই যে বাথরুমটা তোমাদেরকে বলি, আমাদের মানে প্ল্যান করছি, তোমাদেরকে বলেছিলাম যে এদিক দিয়ে দরজা করে বাথরুমটার আমরা মানে ইসে করব, ঢোকার রাস্তা। আর আমরা আবার এদিকেও দরজা রেখেছিলাম ভবিষ্যতের কথা চিন্তা করে, যে যদি এখানে কোনো দিন ঘর ঠর হয় তবে এই দরজাটা কাজে লাগবে, তো সেই জন্য এই দরজাটা রেখেছিলাম। আর বাইরে দিয়ে যদি ধরো এই এখন ঘর দুয়ার না দেওয়া, মানে প্রথমে ভেবেছিলাম যে ঘর মানে প্রথমে যেটা ভেবেছিলাম আমি বোঝাতে পারছি না, প্রথমে ভেবেছিলাম যে বারান্দা দিয়ে অ্যাটাচ হবে, তবুও আরেকটা ভাবনা চিন্তা করে এখানে রেখেছিলাম ভবিষ্যতে যদি কোনো দিন ঘর দুয়ার হয় তো সেটার জন্যই। তো এদিক দিয়ে তাহলে ঢোকা যাবে। তো এই দেখো বাথরুমটা কি অবস্থা হয়েছে দেখো, এক বছর বেশি হয়ে গেল, এগুলোকে সব ঘষে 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 ফেলতে হবে, ঠিক আছে। তো এই দেখো এগুলো বাবা পরিষ্কার করেছে। ওই দেখো পেঁপে গাছ উঠেছে আমার বাথরুমে।
বাথরুমে উঠেছে পেঁপে গাছ, পেঁপে গাছটা কিন্তু বেশ ভালো বড় সড়ো হয়েছে পেঁপে গাছ। আর বাথরুমটা পরিষ্কারও হয়েছে অনেকটা। ও বাবা কচুর শাক হয়েছে, কচুর শাক খাইতে হবে। কচুর শাক হয়েছে সুন্দর, দেখো। এখানে একটা হাই বেঞ্চি ছিল, সেই হাই বেঞ্চিটা ওই ওদের বাড়িতে নিয়ে মানে ওই বাড়িতে নিয়ে গেছে, তো এই জন্য জায়গাটা যেন আরও পরিষ্কার হয়ে গেছে। তো এই যে এদিক দিয়ে দরজা হবে বাথরুম দিয়ে, এদিক দিয়ে দরজা হয়ে এদিকে বাথরুমটা আমাদের করার কথা ছিল। আর এই পাশটাতে আমাদের সেফটি ট্যাঙ্কিটা এটা ছিল, আর এই যে ট্যাঙ্কিটা এখানে লেট্রিনটা বসার কথা ছিল। আর এইখানে আমি ভেবেছিলাম বাথটব বসাবো, হ্যাঁ তারপরে যেতেও ভয় লাগে, সাপটা আছে নাকি আবার, নাই কিছু নেই। এই কচুর শাকগুলো কালকে খাইতে লাগবে গো, কি সুন্দর কালো কচু হয়েছে, ওই যে কালো কচুর গাছটা নিয়ে লাগাইতে হবে। তো এই জায়গাটা ভেবেছিলাম বাথটব আমি বানাবো আমরা, ঠিক আছে। তো এবার ও বলছে, তোমরা অনেকে কমেন্ট করেছো যে প্রিয়া এত বড় বাথরুম করো না কেন বলো তো, আমরা এই জায়গাটা আসলে নষ্ট করতে চাইনি। এইটুকু যদি এইটুকু যদি শেষ সীমানা হতো বাথরুমের, তাহলে এইটুকু কিন্তু আমাদের বেকার জায়গাটা নষ্ট হয়ে যেত। তো কিছু একটা কাজে লাগাবো, দেখা যাক, বাথরুম না করলেও এইটুকু জায়গা যেহেতু ওয়াল দিয়ে ঘেরাও করা হয়েছে, কোনো ব্যাপার না। তো তোমরা অনেকেই বলছো প্রিয়া এত বড় বাথরুম করো না, মাজা ঘষ মানে বাথরুম তো পরিষ্কার করতে হবে ইউজ করলে, তো সেই ইউজে আবার অসুবিধা হবে, কারণ এত বড় বাথরুম পরিষ্কার করা। তো তো এখন দেখা যাক, এই পাশটা লেট্রিন রাখবো আর এই পাশটা স্নানের রাখবো, ঠিক আছে। তো এই দুইটাই আপাতত বানানো হবে। আর এইটা দেখা যাক কি করা যায়, হুম এটা এখনও প্ল্যান হয়নি, তোমরা বুদ্ধি দিও এটা কি করা যায়, ঠিক আছে। তোমাদের কাছে ডিসিশন নিচ্ছি আর কি। আর এগুলোকে এখন ঘষে ঘষে এগুলো তুলতে হবে আবার, তো বাথরুমের কাজটা আবার হাত দিব ভাবছি। তবে হ্যাঁ একটা কথা আছে, দাঁড়াও বলছি। তোমাদেরকে আমি আগে বলেছিলাম হয়তো কোনো ব্লগে, তোমরা হয়তো মনে নেই বা অনেকের হয়তো মনে থাকতেও পারে, যে এই যে পুরো বাথরুমটা যে আছে এখানে মানে হয়নি যদি বা যতটুকু হয়েছে আমার কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকার মতো খরচা হয়েছে আমাদের। এবার এক লাখ তিরিশ হাজার টাকা কিন্তু পুরো কোনো ইউটিউবের পেমেন্ট থেকে নয়, এক লাখ তিরিশ হাজার টাকা হয়েছে প্রমোশনগুলো যে করেছিলাম একবার, কী ছিল সবাই করেছিল ওই প্রমোশনটা, সবার খুব লাভ হয়েছে। কী ছিল লোটাস থ্রি সিক্সটি ফাইভ, হ্যাঁ, যেটা কিনা আমাদের প্রত্যেক দিন কাজ দিত, একদিন পর আমি প্রত্যেক দিনই দিত, কিন্তু আমরা একদিন পর পর করতাম। কেন বলো তো, যে প্রত্যেক দিন দিলে পুরো স্ট্রাইক ফাইক আসে ভয় লাগে, তো একদিন পর পর। তো আমাদের আবার দুটো চ্যানেলই করেছিলাম, তখন আমাদের বিশাল ইনকাম করেছিলাম, দুটো চ্যানেলই লোটাস থ্রি সিক্সটি ফাইভ দিয়েছিলাম। তো প্রত্যেক দিন আমাদের ইনকাম ছিল ওই দিন ওই সময়টা। তখন আমরা ভেবেছি যে চলো বাথরুমটা করে রাখি, আর আমরা বিশ্বাস করো আমরা ভেবেছিলাম ওই টাকা দিয়ে পুরো বাথরুমটা কমপ্লিট করে দেবো, কিন্তু আধ মানে অর্ধেক এতটুকু করে Lotus three sixty five out হয়ে গেছে। আরও যদি এক মাস আগের থেকে আমাকে বলছিল যদি আরও এক মাস আগের থেকে করতাম তাহলে গোটা বাথরুমটাই হয়ে যেত। ইউটিউবের টাকা দিয়ে কিন্তু এই বাথরুমটা হয়নি, ওটা প্রমোশনের টাকা দিয়েছিল, আর কোনো স্ট্রাইকও আসেনি, ভালো ছিল প্রমোশনটা। তো তারপরে কি হলো যে প্রমোশনও গেল আর বাথরুম আর ধরা হলো না। তো যাই হোক, এখন আবার ভাবছি ধরবো, কিন্তু কীভাবে ধরবো সেটাই ভাবছি। আবার যদি আমার তো প্রচুর প্রমোশন আসে, আবার যদি প্রমোশন করি, তিন মাস হয়েছে একটা স্ট্রাইক খেয়েছি, আবার যদি একটা স্ট্রাইক ফাইক খাই, কারণ প্রমোশনের টাকা ছাড়া বাথরুম করা সম্ভব হবে না।
ইউটিউবের টাকায়, কারণ ইউটিউবের টাকায় যেই এখন ঢোকে সংসার দিয়ে চলে যায়, সংসার কিস্তি মিস্তি থাকে। তো ওটাই ভাবছি যে কীভাবে করবো, প্রমোশন করবো, ভয়ও লাগে, তারপর কিন্তু বাথরুমটা খুব দরকার আমার ইদানিং, মানে দরকার এখন খুব বাথরুমের, মনে হচ্ছে যে না এখন বাথরুমটা হলে ভালো হতো। তো দেখা যাক কীভাবে করি, তবে কিছু একটা ভাবেই ব্যবস্থা করব, হয় প্রমোশনের দিয়ে করবো, না হলে ইউটিউব দিয়েই, ইউটিউবের টাকা থেকেই জমিয়ে জমিয়ে বাথরুমটা ধরবো, ধরতে ধরতে তারপরে হয়ে যাবে। যখন ঘরটা করেছিলাম মনে আছে, ঘরটা করেছিলাম কোনো টাকা পয়সা জমায়নি, কিন্তু ঘরটাও করেছিলাম যে ইউটিউবের পেমেন্ট ঢুকেছে, আস্তে আস্তে করেছি, তারপরে মাসে মাসে টাকা এসছে, ঘর করেছি। তো দেখা যাক, এইভাবে বাথরুমটা ধরার ইচ্ছে আছে, যে ধরবো যখন ভেবেছি তো ধরবোই, কীভাবে ধরবো সেটা জানি না, তো তোমরা একটু বলে দিও, সাজেশন দিও। যাও কাকিমা স্নান করো। বন্ধুরা এই যে ভাজা হয়ে গেল। আরেকটা কথা বলে দিই, যখন যদি কোনো প্রমোশন করিও তো তোমরা কিন্তু সেই প্রমোশন কোনো অ্যাপ লিঙ্ক ডাউনলোড করে খেলতে যেও না, ঠিক আছে? তো এগুলো তো ওই মানে আমাদের তো চ্যানেলটা বড়, আমাদের কাজ দেয়, কাজ করতেই হবে। বড় বড় কত আর্টিস্ট যারা থাকে, শাহরুখ খান, সালমান খান, ওরাও কিন্তু গেমের অ্যাড করে, বিরাট কোহলি, তারপরে অমিতাভ বচ্চন, ওরাও কিন্তু গেমের অ্যাড করে, কারণ ওরা প্রচুর টাকা পায়, লাখ লাখ টাকা পায় একটা গেমের ওদের অ্যাডে। তো আমি সাজেস্ট করবো, যেহেতু আমিও এগুলো, আমরাও ব্লগাররাও এগুলো করি, তো আমি তোমাদেরকে বলবো তোমরা কিন্তু এগুলো গেম ডাউনলোড করে খেলো না, আমরা জাস্ট আমাদের পেজে দেবো, আমরা ইনকাম করবো, ব্যাস এইটুকুই। ঝোল ফোটার এই আওয়াজটা কিন্তু শুনতে দারুণ লাগে, মাছের ঝোল যখন ফুটে। হয়ে গেছে আমার, যাচ্ছে ফাইনাল ঝোলের কালার। তো এখন তো কেউই খাবে না, সবাই ভাত খেয়েছি আমরা, কারো পেটে খিদে নেই সেরকম একটা। তো যে খাবে সে খাবে এখন পরে। আপাতত জায়গাগুলো এখন আমি মুছে টুছে রাখবো। আর এখানে এক গ্লাস আমি দই পেতেছি।
তো চলো এবারে জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এখানে গ্যাস ট্যাসগুলো যা আছে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করব। অনেক তেল টেল ছিটেছে রান্নার পরে। তো আর রোদটাও দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ পড়েছে। তো এদিকে ফ্রিজ ট্রিজ যা আছে সব কিছু মুছে একদম পরিষ্কার করে নিলাম। রান্নাঘর মুছে একবারে বেরিয়ে পড়বো। অনেক দিন ধরে নিজে হাতে রান্নাঘরটা পরিষ্কার করছি না, তা আজকে একদম নিজের মতো করে পুরো রান্নাঘর পরিষ্কার করে নিলাম, একদম নিজের মতো করে। মানে অনেক দিন থেকে কাকিমা করছে, শরীর খারাপ যতদিন ছিল, তাই আজকে আমি নিজে রান্নাঘরটা হাতে ধরলাম আর কি। আর কি বলতো, নিজের ঘরের কাজগুলো যদি নিজে না করা যায় তাহলে একদমই ভালো লাগে না। কতদিন থেকেই আমি রান্নাঘর পরিষ্কার করি না, আর শুধু মনে হচ্ছে ইস কখন ধরবো। তো আজকে একটু মনের মতো করে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো চলো তাহলে পুরো সিঁড়ি সিঁড়িগুলো মুছে নিই এখন ভালো করে। বারান্দা কাকিমা দুটো ঘর মুছে নিয়েছে, তো আমি এখন বারান্দা রান্নাঘর মুছে নিলাম আর কি। বারান্দা রান্নাঘরটা হ্যাঁ মুছে একদম পয় পরিষ্কার করে, তারপর আমার তো স্নান টান হয়েই গেছে।
তো এদিকে কুলবালিশটা রোদে দিয়েছিলাম, এখন রোদটা চলে গেছে, কুলবালিশটা ঘরে নিয়ে গেলাম। আর এই যে টেবিলটা দেখো বার করেছে, এই টেবিলগুলো কিন্তু দিদিভাইদের টেবিল আর কি। ওদের ঘরে যখন নতুন কাজ হচ্ছে আর কি ঘরের, তো বেশিরভাগ জিনিস আমাদের এখানে এনে রেখেছে বাবা। কাঠের টেবিল, খাট, এই প্লাস্টিকের টেবিল তো অনেক দিন থেকেই গড়াগড়ি খাচ্ছে, তো এটাকে আবার ঠিকঠাক করে রাখবো। যেই যেই কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে আবার ঘরে নিয়ে রাখছি। আর এইদিকে টেবিলের পায়াটাও আমি মানে পাটা লাগিয়ে নেবো, পাটা আর কেউ তখন খুলে রান্নাঘর থেকে বার করেছিল, তো এইখানেই আপাতত সাইডে রাখবো টেবিলটা। তো চলো কাজটা সেরে ফাইনালি ঘরে আসলাম। এবার একটু জল খেয়ে নেব, এই ঠান্ডা জল খাচ্ছি আর গলাটায় কাটাটা তো কিছুতেই বার হচ্ছে না।
মুখটার কি অবস্থা এই জায়গাটা। তো চলো, আয়ুষ আর্ট করতে করতে আর্ট করছিল। কালকে বোধহয় টিচার্স ডে, কালকে বোধহয় আর্টের ম্যামও আসবে, তো ভালোই হলো একদিকে। তো যাই হোক, এদিকে আয়ুষ আর্ট করলো, ওইদিকে আবার টিউশনের সময় হয়ে গেছে, পাঠিয়ে দিলাম। তো দেখি আয়ুষের বাবা একটা নতুন জিনিস বানিয়েছে, আমি দেখে অবাক। চলো দেখো, তোমার আর স্নান করতে হবে না আজকে।
কমপ্লিট হয়নি তো,
এটা বলে আমাকে বলে, এটা বলে মশলা রাখার টাক। কইটুকু জায়গার মধ্যে মশলা রাখবে কত?
কতগুলো মশলা
নিচেও বলে, নিচেও বলে মশলা রাখা।
দুটো
হুম, এখন উঠে। তো চুলাটা কমপ্লিট হয়েছে, কিন্তু গর্ত আরও খুঁড়তে লাগতো, ওকে বললাম। আর এটা হচ্ছে হাঁড়ি আর কড়াই রাখার জন্য, আর এটা হচ্ছে শিল পাটা আবার রাখার জন্য। আমার এখন শরীরের শক্তি নেই আবার। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, দেখ ওয়েদার। আমরা এই যে সকালে খেয়েছি, সকালে কই তাও তখন সাড়ে বারোটা কি পৌনে একটা হবে, তখন দুইটা বাজে না, তাহলে তখন খেয়েছি, তার খিদা পায় বলো।
আ দুটো বাজে
আয়ুষও শেষ তখন দুইটা আড়াইটার দিকে খেয়েছে, তো আর পরে আর খাইনি। তো এখন একটু একটু খিদা পাচ্ছে, আয়ুষ আসলে ওকেও খেতে দিব। কাকিমা খেয়ে দিয়ে গেছে, বললাম জোর করে যে খেয়ে যাবা, কাকিমা বলে খাসি আবার খাবো। তো এই দেখো আমি একটুখানি কাঁসার থালায় ভাত নিয়েছি, আমার কাঁসার থালায় খেতে খুব ভালো লাগে, কাঁসার থালায় ভাত নিয়েছি। আর তো এই যে আমার রুই মাছের ঝোল, সর্ষে কাতলা মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে।
পাঁচটা। হুম,
চলো তোমাকে কোনটা দেবো, এটা দেবো তোমাকে, এই পিসটা দেই। আর কলমির শাক করেছিলাম, তার সাথে করেছিলাম তিতা করলা কাঁকরোল ভাজা।
তো চলো হালকা একটু সর্ষে বাটাও দিয়েছিলাম মাছে আর কি, বেশ ভালো হয়েছিল খেতে মাছটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে আবার মানে আর কিছুক্ষণ পরে আবার সন্ধ্যা হয়ে যাবে।
বন্ধুরা কালকে হচ্ছে এই যে আমরা যে এতদিন থেকে লড়াই করলাম, কালকে হচ্ছে কি কোর্টে কি বলে ওটা, হ্যাঁ কি বলে, রায় বেরোবে কালকে।
জাজমেন্ট জাজমেন্ট হবে রায় বাড়ি
তো এটার জন্য তোমরা সবাই জানো আজকে আমাদেরকে জানিয়ে দিয়ে সবার হাতে মোমবাতি, লাইট বন্ধ করে রাস্তায় গিয়ে মোমবাতি ধরাতে, তো সেটাই করছি আমরা। তো আমরা জাস্ট লাইভটা শেষ করলাম, তো এখন মোমবাতি ধরাবো। চলো
কই মোমবাতি জ্বালাবো।
লাইটটা বন্ধ করে দাও, এই লাইটটা বন্ধ করে দাও।
এক ঘন্টা নয়টা থেকে দশটা অবধি,
এক ঘন্টা কি,
এক ঘন্টা একটু ইয়ে ঘন্টা।
চলো চলো সবাই সবাই মোমবাতি নিয়ে যাচ্ছি। এত এত দেশ বিদেশ থেকে এত আন্দোলন, ফাইনালি।
না বাড়তিতে নিবি গেছে। বনি তুই এটা নে বনি, আমি যে মোবাইল ধরি।
তো কালকে আমরা কিন্তু যে যেইভাবে ছিলাম সেইভাবেই বেরিয়েছি। আমাদের এই যে শুধু বাড়ির এলাকাটা, এলাকা বলবো না, বাড়ির সামনেই আমরা মোমবাতি নিয়ে দাঁড়াবো। তো দেখো প্রত্যেকটা বাড়ির বউ, বাচ্চা কাচ্চা সবাই বেরিয়েছে। তো চলো।
Justice! Justice for Justice for Justice for We want Justice! We want Justice! Justice for R G করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। R G Kar. We want justice. We want justice. Justice for R G Kar.
R G Kar, R G Kar. We want justice! We want justice! Justice for
We want justice. We want We want We want Justice for R G Kar.
justice! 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 R G Kar, R G Kar. এই অন্যায় মানছি না, মানবো না।
তো বন্ধুরা, আর আমাদের আঠেরো মিনিট আছে, এক ঘন্টা মোমবাতি জ্বালিয়ে থাকতে বলেছে। তো আমরা অনেকক্ষণ রাস্তাতে করলাম। তো এখন আমরা এই যে সব বাড়ির লোক, তাও সবাই আসেনি, সবাই আসলে আরও লোক হতো।
সব আমাদের বাড়ির লোকই।
তো এখন আমরা মন্দিরের সামনে, আমাদের দুর্গা মন্দিরের সামনে বসবো। তো ওখানে বসবো। আয় তোমার লাইটটা জ্বলে বারান্দার না। তো চলো আঠারো।